এবং আমরা দেখানোর চেষ্টা করব একটু উপর থেকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা হেঁটে হেঁটে আসছেন, ভেতরে তিনি গিয়েছিলেন এবং পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, সেনা কর্মকর্তারা রয়েছেন, বিমান বাহিনীর কর্মকর্তারা রয়েছেন, সবাইকে সাথে নিয়ে তিনি কিন্তু ভেতর থেকে বের হয়ে আসছেন। আমরা সেই দৃশ্যটি ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি এবং সারি সারি অ্যাম্বুলেন্সও রাখা হয়েছে, কখন প্রয়োজন হয় অ্যাম্বুলেন্সগুলো, আরও কেউ আহত আছে কিনা সেটি খুঁজে দেখা হচ্ছে, কাউকে আহত পেলে স্থানীয় যে হাসপাতালগুলো রয়েছে, যার যেভাবে চিকিৎসা লাগে সেই অনুযায়ী কিন্তু হাসপাতালে পাঠানো হচ্ছে। এবং বিশেষ করে বার্ন ইউনিটে প্রায় 20 থেকে 30 জনের মতো ভর্তি আছে বলে আমরা জানতে পেরেছি। সেখানেও আমাদের সহকর্মী এরই মধ্যে পৌঁছে গিয়েছেন। সেখানে হয়তোবা স্বজনদের আহাজারি চলছে এই মুহূর্তে, কেননা যে ধরনের ঘটনা এখানে ঘটেছে সেটি এর আগে আমরা কিন্তু প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা অনেক জায়গায় ঘটেছে, কিন্তু দেখা যায় যে ঠিক এইরকম একটি জনাকীর্ণ ভবন কিংবা স্কুল কলেজ একটি জনপদের মধ্যে ঘটা, এটি কিন্তু এবারেই একবারে অন্যরকম একটি ভীতিকর ঘটনাই বলা হচ্ছে। কেননা এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় প্রশিক্ষণ বিমান যখন বিধ্বস্ত হয় সেটি ফাঁকা এক অঞ্চলে হয় কিংবা, কিন্তু এবার আমরা দেখছি একেবারে একটি অন্যরকম ঘটনা। কেননা এখানে স্কুল অ্যান্ড কলেজ একটি ভবনে সেখানে শিক্ষার্থীরা ছিলেন, অভিভাবকরা ছিলেন, শিক্ষকরা ছিলেন। সেটি বিধ্বস্ত হওয়ার ঘটনায় কিন্তু অনেকে আহত হয়েছেন, কারণ স্কুল খোলা ছিল সেই সময় এবং স্কুল খোলা থাকার কারণেই কিন্তু আমরা দেখেছি যে আহতের সংখ্যা বেড়েছে। আমরা দেখাতে চাই এই মুহূর্তে এই যে মেইন গেট দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বের হয়ে আসছেন। তিনি ভেতরে পরিদর্শন করেছেন, পরিদর্শন করার পর তিনি বের হয়ে আসছেন। আমরা দেখছি হেঁটে হেঁটে, তার পাশেই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, অন্যান্য যে কর্মকর্তারা আছেন তারাও কিন্তু রয়েছেন এবং তারা সেখানে পর্যবেক্ষণ করেছেন, বিচার বিশ্লেষণ করে হয়তোবা পরবর্তীতে কি বার্তা দেবেন সেটি আমরা গণমাধ্যমে জানাতে পারবো। এছাড়া আইএসপিআর এর মাধ্যমে কিন্তু একটি বিবৃতি এসেছে এই ঘটনা ঘটার পর। বলা হয়েছে যে 1টা 6 মিনিটে সেই বিমানটি, প্রশিক্ষণ বিমানটি উড্ডয়ন করেছিল এবং 1টা 30 মিনিটের দিকে এটি এখানে এসে বিধ্বস্ত হয়। সেই বিধ্বস্ত হওয়ার পর সেটার যে পাইলট ছিলেন তার অবস্থা কি সেটি আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, তবে তাদের বার্তা পেয়েই কিন্তু আমরা সর্বশেষ হয়তো সেই তথ্যটি জানানোর চেষ্টা করব। আমরা দেখছি পুরো এলাকাটি একটু দেখাতে চাই। আমাদের যে আমার সঙ্গে যে সহকর্মী রয়েছেন ক্যামেরায়, তিনি দেখাচ্ছেন, উপর থেকে আমরা দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ উৎসুক জনতা এখানে জড়ো হয়েছেন। অর্থাৎ এই ঘটনার পর উদ্ধার কাজ করতে গিয়ে অনেকটাই বেগ পেতে হয়েছে এখানকার উদ্ধারকর্মীদের। এছাড়াও আমরা দেখছি যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ব্যাপকভাবে এই রাস্তাটি ক্লিয়ার করার চেষ্টা করেছেন এবং আমরা এখনো দেখছি উৎসুক জনতার যে ভিড়, সেই ভিড় কিন্তু কমেনি। অর্থাৎ এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়রা, উৎসুক জনতা এখানে জড়ো হয়েছেন। তারা ঘটনার শুরুর দিকে আমরা দেখেছি যে অনেকে দিক বিদিক ছোটাছুটি করছিলেন, কি হয়েছে ঘটনাটি জানার জন্য অনেকেই আশেপাশের এলাকা থেকে ছুটে আসেন। পরবর্তীতে হাসপাতালে নেওয়া থেকে শুরু করে ফায়ার সার্ভিস কাজ শুরু করে এবং ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এখানে কাজ করেছে। আগুন নিয়ন্ত্রণে আনার পর যারা এখানে অগ্নিদগ্ধ হয়েছিলেন সেই অগ্নিদগ্ধ শিক্ষার্থীদের কিন্তু স্থানীয় হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হয়েছে। ক্রিসেন্ট হাসপাতাল, এছাড়া আশেপাশে যে বাংলাদেশ মেডিকেল হাসপাতাল ছিল সেখানে আমরা দেখছি গণমাধ্যম কর্মীদেরও উপচে পড়া ভিড়। কেননা এ ধরনের একটি ভীতিকর ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটার পর আসলে আমরা দেখি যে গণমাধ্যমেরও কিন্তু একটি দায়বদ্ধতা তৈরি হয় সেই ঘটনার সবশেষ খবর জানানো কিংবা এখানে আহত নিহত কেউ হলো কিনা বা এই ঘটনাটি কিভাবে ঘটলো, এই দুর্ঘটনা, সেটি পর্যবেক্ষণ বিশ্লেষণের যে বিষয়গুলো রয়েছে সেটিকে কেন্দ্র করে কিন্তু গণমাধ্যমেরও তৎপরতা বাড়ে। সেই জায়গা থেকে আমরা দেখছি অনেক গণমাধ্যম কর্মী এখানে ফায়ার সার্ভিসের গাড়ির উপরে যে যেভাবে পেরেছেন ছাদের উপরে, কেউ বিল্ডিং এর উপরে, বিভিন্ন জায়গায় সুবিধাজনক অবস্থা নিয়ে কিন্তু এটি দেখানোর চেষ্টা করছেন। সেই জায়গা থেকে আমরাও দেখানোর চেষ্টা করছি। এবং যেটি বলে রাখি যে বিমান আইএসপিআর সূত্রে আমরা যেটি জানতে পেরেছি সেটি হলো বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান সেটি বিধ্বস্ত হয়েছিল দুপুর 1:30টায় এবং এটি 1টা 6 মিনিটে উড্ডয়ন করেছিল আকাশে। আর সেটি কিন্তু আইএসপিআর পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং পরবর্তীতে আমরা এখানে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।